তো ভিডিওর ভিতরে ঢুকলে শুধু একটাই কমেন্ট, আপু আপনার বাসা কই, আপনি কই থাকেন? ভাইয়া আমার বাসা হোম ডিস্ট্রিক্ট ফরিদপুর, আমার থানা সদরপুর, আমি থাকি সৌদি আরব মদিনায়। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি আমার বাবা মাকে পুরো পৃথিবী মনে করি। আমার বাবা মার সাথে যে ভালোভাবে কথা বলে, হাসি খুশিভাবে, তাকে আমি শ্রেষ্ঠ মানুষ মনে করি। জান রে, এতটাই সস্তা মনে করলাম আমারে? যাও, মরে গেলে যাবো, তবু আর মনে করবো না তোমারে। আমার কষ্ট তো আমার বাবা মাই বুঝে নাই, আর তুমি কি বুঝবা, তুমি তো পরের ছেলে। জান গো, যাকে মিস করি সেও তুমি, যাকে নিয়ে স্বপ্ন দেখি সেও তুমি, যাকে ভালোবাসি সেও তুমি, কিন্তু তুমি যাকে ভালোবাসো সে কি আদৌ আমি? তোমার কি মনে হয় ভালো আছি আমি তোমাকে ছাড়া? যে মানুষটার কথা নিঃশ্বাস নিতে গেলেও আমার মনে পড়ে, সেই মানুষটাকে ছাড়া কি আমি ভালো থাকতে পারি? একজন নারী সহজে তার শখের পুরুষকে ছেড়ে যায় না, যখন দেখে তার আর কোনো কলি নাই তখনই ছেড়ে চলে যায়। আর তার পরবর্তীতে হাজারবার ডাকলেও পিছনের দিকে আর। একটা কথা কি জানো, কখনোই না ভাবতেও পারি নাই তুমি একজন থার্ড পার্সন মানুষের কথা শুনে তুমি আমারে ব্লক মেরে দিতে পারো, আমাকে ব্লক মেরে দিছো। এটা আসলে আমি বিশ্বাসই করা পারতেছি না। শুধু নিজের কাছে একটা কথাই ঘোরপাক খাইতেছে, কোন মানুষটারে এত অন্যায় করার পরও মানুষের কাছ থেকে ভিক্ষা চাই আনছি, কত মানুষের কাছে যে এই মানুষটার আমি ভিক্ষা চাই আনছি যে ওরে ছাড়া আমি বাঁচবো না, তোমরা ওরে আমার ভিক্ষা দাও। একদিন আমার মা একটা কথা বলছিল আমারে, যে মারে তুই ওরে ভুলে যা, এটা কখনো সম্ভব না। আমি আমার মারে উত্তর দিছিলাম যে মা, নিঃশ্বাস ছাড়া কি মানুষ বাঁচে? তখন আমার মা বলছিল, কেন মা এই কথা বলস কেন? তখন আমার মারের উত্তর দিছিলাম যে মারে, ওই তো আমার নিঃশ্বাস হয়ে গেছে।
যদি তোমরা আমারে বলতে পারো তাহলে ওরে আমি বলতে পারবো। সেদিন আমার মা বলছিল, মারে এমন একদিন আসবে ও তোরে ভুলে যাবে। তো মা গো, তোমার কথাটাই সত্য হইল যে ও একজন থার্ড পার্সনের জন্য ও আজকে আমারে ব্লক মারে দিল। তো ব্লক মারছো সেটা বড় কথা না, যার জন্য ব্লক মারছো তারা যেন সবসময় তোমার পাশে থাকে। আমি যেভাবে ভালোবাসতাম সেভাবে যেন তোমরা ভালো থাকো। আসলে আমি এটা মাইনে নিতে পারতেছি না, বা আমি বুঝতে পারি নাই যে এই থেকে ওই হয়ে যাবে। আচ্ছা, যা করছো ভালো করছো, সেটা হয়তো তোমার ভালো লাগছে আমার ব্লক করে। আশা করি আর ব্লকটা খুইল না, ব্লকটা না খুললে অনেক খুশি হবো, না খোলাই ভালো। আর তুমি ব্লক করে দিয়ে ভালোই করছো। আমার এই সাইডেতে তো আমি ব্লক করলে তো আমি নিজে আবার খোলায় ফোন দিতাম, তুমি করে দিছো, অনেক ভালো হয়েছে। এখন আর আমি ফোন দিতে পারবো না চেষ্টা করলেও, কারণ তুমি তোমার নিঃশ্বাসের সাথে মিশে গেছো। তোমার সাথে কথা না বলে তো আমি থাকতে পারি না। বেশি কাউকে মায়া দেখাবেন না, তাহলে আপনাকে ইগনোর করবে, আর তার কিছুদিন পরই আপনাকে ভুলে যাবে। চাইবা প্রেম পাইবা জ্বালা, এর জন্য প্রেম না করাই বালা। অভিশাপ দেব না, আমারে কষ্ট দিয়া সুখী হইবা, এটা আমার উপরালাও সইব না। আমার স্বামীর প্রতি যাদের মায়া নেই, আমিও তাদেরকে মায়া করি না, সেটা হোক আমার বাবার বাড়ি বা হোক আমার শ্বশুর বাড়ি। আমারে ভুলা গিয়া তুমি তোমার নিজেরে বাঁচাও, তুমি নয়, তোমার জীবনটা ফুল দিয়েই সাজাও। দিন যখন তুই আমার কাছে মাপ চাইবে আসবি যে আমারে মাপ করে দে, ওই দিনকেও আমি তোরে মাপ করবো না। কমু তোর কোনো মাপ নাই, তুই যেই ভুল করছিস, দুনিয়ার বুকে আমার জিন্দা লাশ বানায় রাখছিস, তুই আমার চোখের ঘুম কেড়ে নিছিস, তুই সব সব কেড়ে নিছিস আমার জীবন থেকে। তোরে আমি কোনোদিনও ক্ষমা করবো না। আল্লাহর কাছে কই, আল্লাহ জানো তোর কোনোদিনও সুখের মুখ দেখায় না। তোর হাসি মুখ, তোর হাসি মুখ জানে আল্লাহ আর রাখে না। তোর টাকার গরম, এই টাকার গরম জানি তোর থাকে না। তুই টাকার গরম দেখাস না যে টাকা হলে তোর মতো হাজার মেয়ে পাওয়া যাবো। আল্লাহ আল্লাহ জানি এই টাকার গরম রাখে না তোর। কি কথাটা জানো বললা যে চাল ছিটালে কাকের অভাব নাই আর টাকা থাকলে মেয়ের অভাব নাই। হ্যাঁ, কথাটা সত্যি, কিন্তু হাজার মেয়ে পাবা, আমার চেয়ে সুন্দর মেয়ে পাবা, কিন্তু আমার মতো এমন পাবা না। হাজার মেয়ের সাথে কথা বলো, কিন্তু আমার যে ভালোবাসাটা ছিল ওই ভালোবাসাটা পাবা না। হয়তো তুমি টাকা দিয়ে টাকার গরম দেখায় অনেক মেয়ের সাথে কথা বলতে পারো বা অনেক মেয়ের সাথে কথা বলো, কিন্তু আমার মতো একজন পায়ে দেখায়ও যে কিনা তোমার নিঃস্বার্থে ভালোবাসছে, যে ভালোবাসায় কিছু চায় নাই, শুধু তোমাকেই চাইছে।
জান গো, অনুরোধ করে কখনোই তোমাকে আমি ধরে রাখবো না। যদি তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো, কখনোই আমাকে ছেড়ে যাবা না।
আপনাকে ভালোবেসে আমার জীবনটা কঠোরের চেয়ে পাথর হয়ে গেছে। দোয়া করি আপনার জীবনটা সহজ হোক। যে ভালোবাসার সে হাজার খারাপ শুনেও তাকে ভালোবাসবে, কারণ শখের জিনিস যতই ক্ষুদ্র হোক সেটার প্রতি মায়া একটু বেশি। সে আমাকে ঠকিয়েও বিচারক, আর আমি ঠকে যেও প্রতারক।